হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো একটা বন্ধুরা, আগের ভিডিও আপনাদের আজকে দর্শন করাবো যে দেখুন ইমলিতলা, আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম ইমলিতলা আর চিরঘাট, আজকে আপনাদের দর্শন করাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর দেখুন বন্ধুরা, যারা আপনারা vrindavan দর্শন এবং চুরাশি কোষ পরিক্রমাও দর্শন করতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ ও দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
হরে krishna, radheradhe বন্ধুরা। তো আমরা চলে এসেছি ইমলিতলা, আপনাদের দর্শন করাবো। যে ইমলিতলা, যে ইমলি বৃক্ষটা মানে রাধারানী অভিশাপ দিয়েছিলেন, হ্যাঁ, যেখানে রাধারানীর শৃঙ্গার খারাপ হয়ে গেছিলো, ইমলি বৃক্ষে পাকা ইমলি পড়েছিল এবং সেই ইমলি থেকে রাধারানী পিছলে গেছিলেন, রাধারানীর শৃঙ্গার খারাপ হয়ে যাওয়ায় রাধারানী অভিশাপ দিয়েছিলেন যে তখন থেকে মানে সেই সময় থেকে আর কিন্তু এখানে ইমলি পাকে না। তো সেই বৃক্ষ আজকে আপনাদের দর্শন করাবো। দেখুন এখানে এটা কিন্তু গেটটা। হরি বল।
তো আপনার বন্ধুরা যারা বৃন্দাবনে এসেছেন তারা অনেকেই এই ইমলিতলা দর্শন করেছেন, কারণ এটা পরে আর অনেকেও আবার করেননি। কারণ এটা পড়ছে কোথায় বন্ধুরা, পরিক্রমা যে মার্গ রয়েছে পঞ্চকোষ পরিক্রমা মার্গ, যখন আপনি iskcon থেকে আসবেন, হ্যাঁ, এবং আসার পথে যে ডান সাইডে, হ্যাঁ, এক সাইডে যমুনা এবং ডান দিকে রয়েছে ইমলিতলা। তো দেখুন এই স্থানে দেখানো হয়েছে রাধারানীর সিঙ্গার সমস্ত কিছু খারাপ হয়ে গেছে। ইমলি, অর্থাৎ ইমলি হলো মানে তেঁতুল, তেঁতুলটা যখন পেকে যায় বন্ধুরা তখন দেখবেন কি হয়, সেটা যদি পায়ে লাগে তো স্লিপ কাটে, তাই না, পিছলে যায়। তো রাধারানীর ক্ষেত্রেও তাই হয়েছিল। রাধারানী যখন এত সুন্দর শৃঙ্গার করে ভগবানের শ্রীকৃষ্ণের কাছে যাচ্ছিলেন তখন সেই ইমলি পায়ে লেগে পিছলে যেয়ে রাধারানী পড়ে গিয়ে সমস্ত শৃঙ্গার খারাপ হয়ে গেছিলেন। তো রাধারানীর মনে এত কষ্ট হয়েছিল বলেই রাধারানী কী করেছিলেন, সেই ইমলি বৃক্ষকে অভিশাপ দিয়েছিলেন যে আজ থেকে আর কখনোই ইমলি পাকবে না। তো দেখুন এখানে রাধারানীর চোখ থেকে এত অশ্রু বইছে, সেই অশ্রুতে কী হয়েছে, জন্ম এখানে দেখুন জল একটা কুণ্ড তৈরি হয়ে গেছে, তাই না? তো সকলে, হ্যাঁ, সখীরা চারিদিকে দেখুন রাধারানীর চারিদিকে বসে আছে, কত একটা মনে দুঃখ, তাই না? আবার দেখুন এই স্থানে দেখা হয়েছে রাসলীলা, দেখুন এই দৃশ্যগুলো দেখানো হয়েছে, কত সুন্দর দিব্য দর্শন। হ্যাঁ, এখনও পর্যন্ত বন্ধুরা বৃন্দাবনে যে নিধিবন প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং সমস্ত গোপীরা রাসলীলা করেন। তো বৃন্দাবনে কোনায় কোনায় রয়েছে, হ্যাঁ, ভগবান রাধাকৃষ্ণের অনেক অনেক লীলা। আপনারা, হ্যাঁ, অনেকে ভগবানের প্রতি শুদ্ধ প্রেম ভালোবাসা থাকলেই কিন্তু এসব দর্শন হয়। তো এখানে দেখুন রাধারানীর যে অভিষেক হয়েছিল একবার, সেই, হ্যাঁ, সেই দৃশ্য এখানে রয়েছে, কত সুন্দর দিব্য দর্শন, তাই না? ভগবানের লীলা বোঝা কিন্তু বন্ধুরা বড়ই কঠিন, এবং ভগবান তাদেরকেই কৃপা করেন যারা ভগবানকে শুদ্ধভাবে ভালোবাসেন প্রেম ভক্তি দিতে। এখানে ভগবানকে আপনারা দর্শন করুন, গৌরনিতাই রাধাকৃষ্ণ। তাহলে বন্ধুরা ভেতরে, অর্থাৎ এটা হলো ইমলিতলা একটা গৌড়ীয় মঠ, এখানে ভগবান, হ্যাঁ, গৌরনিতাই এবং রাধাকৃষ্ণের দেখুন দিব্য দর্শন।
এখানে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে জন্মলীলা দেখানো হয়। দেখুন শচীমাতা জগন্নাথ মিশ্রর কোলে রয়েছেন না, শচীমাতার কোলে রয়েছেন নিমাই, হ্যাঁ, জন্মলীলা দেখানো হয়েছে।
এখানে দেখুন বন্ধুরা তীর্থক সন্ন্যাসী কি কৃপা। এখানে দেখুন মা শচী দেবীর তত্ত্ব উপদেশ, অর্থাৎ শচী মাতা এখানে উপদেশ দান করেছেন নিমাইকে ছোটবেলায়, তাই না? হরি বল। এখানে দেখুন পণ্ডিত কেশব কাশ্মীরিকা পরাজয়। এখানে দেখুন ভক্ত শ্রীধর প্রতি অনুগ্রহ এবং কৃপা, শ্রীমান মহাপ্রভু বিবাহ লীলা। হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা মহাপ্রভু যে বিবাহ হয়েছিল সেই বিবাহ দেখানো হয়েছে এখানে। দেখুন কত সুন্দর, তাই না? অপূর্ব। হরি বল। এখানে দেখুন দীক্ষা গ্রহণ সেই দৃশ্য দেখানো হয়েছে। দেওয়ালের গায়ে কত সুন্দর রয়েছে দেখুন। এখানে চাঁদ কাজী উদ্ধার, দেখুন হ্যাঁ চাঁদ কাজী উদ্ধার, উনি ছিলেন মুসলিম, কিন্তু উনি ভগবানের যখন শরণ নিয়েছিলেন চৈতন্য মহাপ্রভু, তিনি তখন কিন্তু ওনাকেও উদ্ধার করেছিলেন চৈতন্য মহাপ্রভু। এখানে রয়েছে মহাপাপী জগাই মাধাই উদ্ধার। দেখুন একটা গান আছে না, মহাপাপী উদ্ধারিল জগাই মাধাই উদ্ধারিল হরিনামে। তো এই হরিনামের দ্বারা কিন্তু এই মহাপাপী জগাই মাধাই কিন্তু উদ্ধার হয়েছিলেন। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ, তাই না? সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। এখানে দেখুন বন্ধুরা সার্বভৌম ভট্টাচার্য ওনার এখানে ষড়ভুজ দর্শন হয়েছেন, চৈতন্য মহাপ্রভু দর্শন দিয়েছিলেন। এখানে দেখুন দক্ষিণ ভারতে কালা কৃষ্ণকে উদ্ধার, তো চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতে যে কালা কৃষ্ণ উদ্ধার করেছিলেন সেই দৃশ্য দেখুন এখানে দেখানো হয়েছে। দেখুন এখানে রয়েছে মহাপ্রভু, দেখুন এখানে মহাপ্রভু দেখুন এদেরকেও কিন্তু প্রেম দান করেছেন হরিনাম, তাই না? দেখুন এরাও কিন্তু সেই হরে krishna বলছেন, হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে দেখুন বন্ধুরা কাশীধামে প্রকাশানন্দ সরস্বতীকে উদ্ধার করেছিলেন এই যে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু, তো সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। এই যে বন্ধুরা এই ইমলি বৃক্ষটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো বছরের পুরানো। দেখুন এখানে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, কত সুন্দর বিগ্রহ দেখুন চৈতন্য মহাপ্রভু, হরি বল।
এই দেখুন বন্ধুরা, আপনারা যমুনা মহারানী দর্শন করুন। তো আজকে তো আমার জ্বর, এটা তো আমরা আজকে যাইনি, কয়েকদিন আগে গিয়েছিলাম। তো তখন ইমলিতলা এবং যমুনা মহারানী এগুলো সব তুলে নিয়ে এসেছিলাম আপনাদেরকে দর্শন করাবো বলে। আর চিরঘাটও দর্শন করাবো আপনাদেরকে ভিডিও শেষে। তো দেখুন বন্ধুরা, এখানে কি হয়, এখানে অনেক নৌকা থাকে। তো যারা চায় যে নৌকা করে আমরা যমুনার এক পাড় থেকে অন্য পাড়ে যাব এবং বিভিন্ন ঘাটগুলো দর্শন করব, তাহলে কিন্তু এই নৌকাগুলো নিয়ে যায় এবং বিভিন্ন তারা ভগবানের গান হ্যাঁ সেখানে চালায়, যেমন রাধে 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 বরসানে বারে রাধে, এরকম সুন্দর সুন্দর গান ওরা বাজিয়ে দেয় এবং ভক্তবৃন্দরা কী করে সেই নৌকা করে এক ঘাট থেকে আরেক ঘাটে যায়। দেখুন বন্ধুরা, আমরা যমুনা মহারানীতে আচমন করে নিলাম। দেখুন যদি কেউ সুযোগ না পান স্নান করার, তো একটু জল হাতে নিয়ে মুখের মধ্যে নেবেন এবং মাথার মধ্যেও ছিটিয়ে নেবেন। হুম এবং দেখুন এই যে কত নৌকার মধ্যে ভক্তবৃন্দরা বসেছে, তাই না? তো নৌকা করে তারা কী করে যমুনা মহারানীতে একটু কিছু দূর পর্যন্ত যায়, তারা অনেক সময় কুড়ি টাকা তিরিশ টাকা এরকম ভাড়া নেয় এবং কিছুটা দর্শন করায়। তো দেখুন অনেকে মাথায় জল নিয়ে নিচ্ছে। হ্যাঁ, অনেক ভক্তবৃন্দরা আসে। এখানে বিভিন্ন ঘাট রয়েছে, ইমলিতলার একটা ঘাট রয়েছে, হ্যাঁ শৃঙ্গার ঘাট রয়েছে, চির ঘাট রয়েছে, বিভিন্ন ঘাট রয়েছে আলাদা আলাদা, কেশি ঘাট রয়েছে, এরকম অনেক যুগল ঘাট রয়েছে। এরকম যমুনাতে অনেক কিন্তু ঘাট রয়েছে। তো অনেকে বন্ধুরা জানে না, দেখুন একজন জুতো পরে নেমে গেছে, এরকম কিন্তু যমুনাতে জুতো পরে নামতে নেই। আগে কী করতে হয় দেখুন, কিছু নিয়ম রয়েছে। যমুনা মা গঙ্গা, এই যে পবিত্র নদী, কী করতে হয়, হ্যাঁ প্রণাম করতে হয় আগে, তারপরে কিন্তু জলে মানে নামার আগে একটু জল হাতে নিয়ে মুখে নিতে হয় এবং মাথায় নিতে হয়, আচমন করতে হয় এবং শিরে ধারণ মাথায় নিতে হয়, তারপরে আপনি গিয়ে স্নান করতে পারেন, তাই না? আর এবং এখানে কী করতে মানে সাবান তেল এগুলো কিন্তু মাখতে নেই। তো দেখুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি চিরঘাটে। তো আপনাদের এখন দর্শন করবো চিরঘাট। দেখুন এটা সেই পাঁচ হাজার পাঁচশো বছরের পুরানো, ভগবান শ্রীকৃষ্ণের সময় ভগবান এখানে লীলা করেছিলেন, বস্ত্রহরণ লীলা। তো সেই চিরঘাটের সামনে চলে এসেছি, আপনারা এখন দর্শন করুন। এটাও রয়েছে পরিক্রমা মার্গের পাশেই পড়েছে, পঞ্চকোষ পরিক্রমা মার্গে।
হরে krishna বন্ধুরা, দেখুন এই সেই ঘাট যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এই যে গাছের উপর দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু বস্ত্রহরণ লীলা করেছিলেন এবং এই দিক দিয়ে তখন যমুনা প্রবাহিত হতো। এবং আপনাদেরকে যে সামনে যমুনার জল রয়েছে, এখানে সামনে এখন প্রবাহিত হচ্ছে। তো আগে এদিক দিয়ে প্রবাহিত হতেন যমুনা মহারানী, তখন যেহেতু যমুনা জলধারা শুকিয়ে গেছে, তো এই কিন্তু এই বৃক্ষের উপরে বসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি করেছিলেন, বস্ত্রহরণ লীলা করেছিলেন। গোপীদের বস্ত্র চুরি করে গাছের উপর রেখে দিয়েছিলেন। গোপীরা হ্যাঁ যমুনায় স্নান করছিলেন এবং তারপর যখন গোপীরা উপরে উঠে আসবেন তখন হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন বস্ত্র দেওয়ার জন্য। এবং ভগবান শ্রীকৃষ্ণ বললেন উপরে আসা, তখন ওনারা বললেন আমাদের তো উপরে যেতে লজ্জা করবে। তখন ভগবান বললেন যে তোমরা আকাশে সূর্যদেব রয়েছে, জলের মধ্যে বরুণ দেব, তো তোমাদের ওনাদের লজ্জা করেনি। ভগবান তখন ছিলেন পাঁচ বছর বয়সে। তো পাঁচ বছর বয়সে ভগবান এই চিরহরণ লীলা করেছিলেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যে নির্বস্ত্র হয়ে স্নান করতে না, এতে কি হয়, আয়ু ক্ষয় হয়। তো ভগবান এই উপদেশ দেওয়ার জন্য এই লীলাটা করেছিলেন। হরি বল।
তো দেখুন বন্ধুরা, এই চিরঘাট পঞ্চকোষ পরিক্রমা মার্গের ডান দিকে আপনি পাবেন এবং এক সাইডে যমুনা এবং ডান সাইডে রয়েছে চিরঘাট। তো এখানে কি হয় দেখুন, এই যে অনেকগুলো বস্ত্র বাঁধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ভক্তবৃন্দরা আসে। তো এই গাছের মধ্যে কি করে বস্ত্র বেঁধে দেয়, কেন বলুন? দেখুন একবার হয়েছিল কি, দ্রৌপদীর কী করেছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণের হাত কেটে গিয়েছিল। তখন দ্রৌপদী কী করেছেন, তার যে কাপড় অর্থাৎ ওড়নার কোনাটা কেটে তিনি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। তো একবার যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করেছেন, অনেক বস্ত্র দিয়ে দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিলেন। তো দেখুন ভগবানকে দিয়েছিলেন বলেই ভগবান কত আবার দ্রৌপদীকে বস্ত্র দিয়ে সহযোগিতা করেছিলেন, তাই না? তো ভক্তবৃন্দদের এরকমই মনের ইচ্ছা যে ওনারা তাই কী করেন, এই চিরঘাটে এরকম বস্ত্র বেঁধে দেন যে যদি কখনো বিপদ আসে তাহলে ভগবান রক্ষা করবেন, তাই না? এগুলো ভক্তদের মনের ইচ্ছা বাসনা, ভক্তদের ভাব, তাই না? ভগবানকে দেখুন বন্ধুরা, প্রেম এবং ভক্তি দিয়েই কিন্তু ভগবানকে পাওয়া যায়, তাই না? তো দেখুন এখানে সেই চিরঘাট এখনও, সেই গাছ দেখুন কত পুরানো হয়ে গেছে এই বৃক্ষটা বন্ধুরা, কারণ এটি সেই তখন ভগবানের সময়ের বৃক্ষ। তো আপনারা যখন বৃন্দাবনে আসবেন এই চিরঘাট অবশ্যই দর্শন করবেন। দেখুন ভগবানের লীলাস্থলগুলো দর্শন করলে মনটা যে কত ভালো লাগে, তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল, radheradhe.